অস্থিরতা চলছে বাংলাদেশে, আর এই পরিস্থিতিতেই ভারতে ঢুকতে পারে বাংলাদেশের জেল পালানো জেহাদিরা। যে কোনো মুহূর্তে ভারতে ঢুকতে পারে বাংলাদেশের জেল পালানো জেহাদিরা। হ্যাঁ, এই বিষয়টি নিয়েই সতর্ক করছে বিএসএফ। এমন অস্থির পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তের গ্রামবাসীরা কি করবেন কি করবেন না সে বিষয়ে সতর্ক করছে বিএসএফ। নৈরাজ্য চলছে বাংলাদেশে, হিংসার পাশাপাশি ভাঙা হচ্ছে জেলও। সেখান থেকে চম্পট দিয়েছে শয়ে শয়ে আসামি, যাদের মধ্যে জেহাদিও রয়েছে বহু। জেল পালানো সেই সমস্ত জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ঢুকতে পারে এই দেশে, এমনই আশঙ্কা করছে সীমান্ত রক্ষা বাহিনী বা বিএসএফ। এই পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামের মানুষদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন তারা। বিএসএফ বুঝিয়ে দিচ্ছেন এমন অস্থির পরিস্থিতিতে গ্রামবাসীরা কি করবেন এবং কি করবেন না। অসম, বাংলা, মণিপুর, মেঘালয়ের মতো রাজ্যগুলিতে বাংলাদেশের সীমান্ত রয়েছে। আশঙ্কা করা হচ্ছে প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকতে পারে বহু শরণার্থীও, আর তাদের সঙ্গে সীমানা পার করতে পারে জঙ্গিরাও। বিএসএফ এর আশঙ্কা, এদেশে ঢুকে বাংলা সহ উত্তর পূর্ব রাজ্যে আশ্রয় নিতে পারে তারা, ছড়িয়ে পড়তে পারে দিল্লি সহ একাধিক শহরে। এই সুযোগকে কাজে লাগিয়ে ভারতে ঢুকে নাশকতামূলক কার্যকলাপ চালাতে পারে তারা, তৈরি করতে পারে স্লিপার সেলও। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে কারা সরকার গড়বে সেদিকে নজর রাখবে তারা। নমনীয় সরকার তৈরি হলেই তারা সেদেশে ফিরতে পারে, নয়তো এই দেশে নিরাপদ আশ্রয় ঠাঁই নেবে তারা। সঙ্গে সঙ্গে এদেশের বিভিন্ন প্রান্তে চালাতে পারে নাশকতা, যা এই দেশের জাতীয় নিরাপত্তার জন্য বিপদ ডেকে আনবে। এমন পরিস্থিতিতে কি করণীয় তা জানিয়ে দিচ্ছে বিএসএফ। বিএসএফ এর তিরানব্বই নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট মনোজ কুমার জানাচ্ছেন, জেল ভাঙা জামাত জঙ্গিরা যে কোনো সময় ভারতের সীমান্ত পার হতে পারে। খারিজা বেরুবাড়ির দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন সর্দারপাড়ার গ্রামবাসীদের সাথে বৈঠক করে বিএসএফ। সেখানে বিএসএফ কর্তারা জানান, এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, কারণ দেশ থেকে পালিয়ে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন ভারতে। আর এই বিষয়টিকে ভালোভাবে দেখছে না বাংলাদেশের আন্দোলনকারীরা। অপরদিকে প্রচুর মানুষ যারা বাংলাদেশের এই অস্থিরতার জন্য ভারতে আসতে চান, তারা অপেক্ষারত সীমান্তবর্তী এলাকায়। তাদের মধ্যেই মিশে থাকতে পারে বিভিন্ন জঙ্গি সংগঠনের সক্রিয় সদস্যরা। বিএসএফ এর তরফ থেকে সীমান্তবর্তী এলাকার গ্রামবাসীদের বলা হয়েছে, সীমান্ত এলাকায় বর্তমানে গবাদি পশু ছেড়ে দেবেন না। কেউ আর্থিক প্রলোভন দিয়ে রাতে আশ্রয় দিতে বলে তবে সঙ্গে সঙ্গে বিএসএফ কে জানাবেন। বাংলাদেশের বর্তমান অগ্নিগর্ভ পরিস্থিতিতে অনুপ্রবেশ ঠেকাতে সুন্দরবন লাগোয়া এলাকায় জলপথেও হাই অ্যালার্ট জারি করেছে প্রশাসন। চলছে উপকূলীয় রক্ষী বাহিনীর কড়া নজরদারি। বাংলাদেশ সীমানা লাগোয়া সুন্দরবনের নদী ও সমুদ্র পথে টহলদারি আরও জোরদার করা হয়েছে। ফ্রেজারগঞ্জে বঙ্গোপসাগর থেকে মোহনায় প্রবেশ মুখে নজরদারি চালাচ্ছে উপকূলরক্ষী বাহিনী হোভারক্রাফট। উপকূলরক্ষী বাহিনীর পাশাপাশি সুন্দরবন এলাকার উপকূলীয় বিভিন্ন থানার পুলিশ ও টহলদারিতে নেমেছে।
ভারত বাংলাদেশের সীমান্তে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা সহ প্রতিটি এলাকায় সীমান্তে বিএসএফ বাড়তি নজরদারি শুরু করেছে। সীমান্তের ওপর নজর রাখছে সেনাও। বাংলাদেশের অস্থিরতার কারণে প্রচুর মানুষ বুধবার বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন। বিএসএফ তাদের রুখে দেয়। রাত এগারোটা পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় জড়ো হয়েছিল বাংলাদেশে আতঙ্কে থাকা মানুষজন। অবশেষে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী তাদের বুঝিয়ে রাত বারোটার পর সীমানা ফাঁকা করে। আর এই ঘটনায় আতঙ্কিত বাংলার সীমান্তবর্তী এলাকার বসবাসকারী গ্রামের মানুষজন। তবে বিএসএফ এবং পুলিশ সীমান্তবর্তী এলাকায় যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে প্রস্তুত। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।